আসসালামু আলাইকুম, ইনান লার্নিং হোম ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শ্রীমঙ্গল উপজেলা মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞানের উপর ইনান লার্নিং মেধাবৃত্তি আয়োজন করা হয়েছে। এই মেধাবৃত্তি পরীক্ষায় ইতিমধ্যে শ্রীমঙ্গল উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীগণ আবেদন করেছেন। যারা ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষায় আবেদন করেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ বারোই ডিসেম্বর ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষার সাজেশন প্রকাশিত হবে। আজ থেকে প্রতিদিন তোমাদের জন্য দুশোটি করে সাধারণ জ্ঞানের উপর প্রশ্ন দেওয়া হবে। ইনান লার্নিং হোম ইউটিউব চ্যানেল এবং ইনান লার্নিং হোম অফিসিয়াল ফেসবুকে একটি প্লেলিস্ট থাকবে। এই প্লেলিস্টের মধ্যে তোমরা সকল প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবে। আজ প্রথম দুশোটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি রয়েছে, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় কবে? ত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সাল। রাষ্ট্রভাষা বাংলা না উর্দু পুস্তিকার লেখককে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। পাকিস্তানের মোট জনসংখ্যার ছাপ্পান্ন পার্সেন্ট মানুষের মাতৃভাষা কি ছিল? বাংলা। উর্দুকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব প্রথম গৃহীত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় তমদ্দুন মজলিস। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? নুরুল আমিন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর খাজা নজিমুদ্দিন। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয় কবে? উনিশশো বাহান্ন সালের তেইশে ফেব্রুয়ারি। উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, একথাটি কে বলেছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। যুক্তফ্রন্ট ও চুয়ান্নের নির্বাচন যুক্তফ্রন্ট কবে গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালের চার ডিসেম্বর। যুক্তফ্রন্ট যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠিত হয় কবে? তিন এপ্রিল উনিশশো চুয়ান্ন সাল। লাহোরের প্রস্তাবের ভিত্তিতে কত দফা রচিত হয়? ছয় দফা। ছয় দফা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় কবে? তেইশে মার্চ উনিশশো ছেষট্টি। ছয় দফার প্রথম দফা কি ছিল? প্রাদেশিক স্বায়ত্ত শাসন দিয়ে যুক্তরাষ্ট্রীয় সরকার গঠন। ছয় দফাকে কি বলা হয়? ছয় দফাকে বলা হয় বাঙালি জাতির মুক্তির সনদ এবং বাঙালিদের ম্যাগনা কার্টা। উনসত্তরের গণঅভ্যুত্থান আগরতলা ষড়যন্ত্র মামলা কবে দায়ের করা হয়? তিন জানুয়ারি উনিশশো আটষট্টি।
আগরতলা ষড়যন্ত্র মামলার বিশেষ আদালতের বিচারক কে ছিলেন? বিচারপতি এস এ রহমান। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি কতজন ছিল? পঁয়ত্রিশ জন। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। ভারত পাকিস্তান বিভক্ত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। ভারত পাকিস্তান বিভক্ত হয় কিসের ভিত্তিতে? দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। বঙ্গ ভঙ্গ করেন কে? লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশে জাতীয় স্মৃতিসৌধে কতটি কৌণিক স্তর রয়েছে? সাতটি। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? দুই মার্চ। ইংরেজি কোন সনের দুর্ভিক্ষে পঞ্চাশের মন্বন্তর নামে পরিচিত? উনিশশো তেতাল্লিশ। অবিভক্ত বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রীকে? খাজা নাজিমুদ্দিন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। ঐতিহাসিক লাহোর প্রস্তাব কত তারিখ উত্থাপিত হয়? তেইশ মার্চ উনিশশো চল্লিশ। উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব করেছিলেন কে? একে ফজলুল হক। ভারতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার জন্য স্বাধীন রাষ্ট্রসমূহ গঠনের প্রস্তাব ছিল কি? লাহোর প্রস্তাব। ক্রিপস মিশন কোন উদ্দেশ্যে এদেশে আগমন করে? রাজনৈতিক উদ্দেশ্যে ক্রিপস মিশন এদেশে আগমন করে। নিরাপত্তা পরিষদের এশিয়া আসনে বাংলাদেশের প্রতিনিধি ছিল জাপান। বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন কে? Lord Hardinge. কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? নওয়াব সলিমুল্লাহ। বঙ্গভঙ্গের পরে ঢাকায় নির্মিত হয় হাইকোর্ট। বঙ্গ প্রদেশকে বঙ্গ আসাম প্রদেশে বিভক্ত করেন কে? Lord Curzon. পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? চৌধুরী খালেকুজ্জামান। ন্যাশনাল আওয়ামী পার্টির প্রতিষ্ঠাতাকে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। উপমহাদেশের ভবিষ্যৎ সংবিধানের খসড়া তৈরি করেন কোন কমিশন? Simon commission. কে ধর্মকে রাজনীতি থেকে পৃথক করেছেন? মেকিয়াভেলি। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। ঢাকা শহরস্থিত মুঘল স্থাপত্য কোনটি? লালবাগ দুর্গ। ময়নামতির ধ্বংসস্তূপকে প্রাপ্ত নিদর্শনসমূহ কোন শতাব্দীর? সপ্তম শতাব্দীর। পালযুগের পুঁথিচিত্র কোন বস্তুর উপর আঁকা হয়েছিল? তালপাতার উপর। স্বাধীনতার স্মরণে নির্মিত ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গি কোথায় অবস্থিত? জয়দেবপুর।
রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। সরকার রাষ্ট্র গঠনের অন্যতম উপাদান কততম উপাদান? তৃতীয়তম। গোল্ডেন জুবিলি টাওয়ারের কোথায়? রাজশাহী। বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? বগুড়া। পানাম কোন জেলায় অবস্থিত? নারায়ণগঞ্জ। হলুদ বিহার কোথায় অবস্থিত? নওগাঁ। ঢাকা সেনানিবাসস্থ মুক্তিযুদ্ধ জাদুঘরের নাম কি? বিজয় কেতন। পাঁচ বিবির মাজার কোথায়? সোনারগাঁও। লালবাগ কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। অপরাজেয় বাংলার স্থপতিকে? সৈয়দ আবদুল্লাহ খালেদ। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ ভাস্কর্য বীরের মূল ডিজাইনারকে? হাজ্জাজ কায়সার। লালবাগ দুর্গের অভ্যন্তরে সমাহিত শায়েস্তা খানের এক কন্যার আসল নাম কি? ইরান দত্ত। রংপুর শহরের প্রবেশদ্বার ময়রার মোড়ে স্থাপিত মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য অর্জন এর ভাস্করককে? অনিক রেজা। সম্প্রতি সব্যসাচী শিল্পী খেতাব দেওয়া হয় কাকে? মোস্তফা মনোয়ার। ডুলাহাজরা সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। শাপলা চত্বরের স্থপতিকে? আজিজুল জলিল পাশা। জীবজন্তুর অভয়ারণ্য সত্যপীরের ভিটা কোথায় অবস্থিত? সোমপুর বিহার, নওগাঁ। ঢাকা গেট কে নির্মাণ করেন? মীর জুমলা। বাংলাদেশ সরকার শিল্প পার্ক স্থাপন করেছেন নিচে উল্লিখিত কোন স্থানে? সিরাজগঞ্জ। বাংলাদেশের প্রথম ইকো পার্কটি কোথায় স্থাপন করা হয়েছে? সীতাকুণ্ড। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে সত্যেন্দ্রনাথ বসু স্মৃতি জাদুঘর উদ্বোধন করা হয় কবে? আঠাশ জুন দু হাজার পনেরো। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে লেডি অদলে স্থাপিত ভাস্কর্যের স্থপতি কে? মৃণাল হক। মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ বিজয়কেতন কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাস। বগুড়ার নবাব বাড়িকে কবে সরকার সংরক্ষিত প্রত্নসম্পদ হিসেবে ঘোষণা করে? বারো মে দু হাজার ষোলো। লালবাগ কেল্লা কার সমাধিস্থল? পরিবিবি। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী বা ভাস্করকে? মিতুল কুণ্ডু। জাতীয় নিরাপদ সড়ক দিবস কবে? বাইশ অক্টোবর। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম চারটি। বাংলাদেশের জাতীয় পতাকার সাথে মিল আছে কোন দেশের পতাকা? জাপান।
Financial reporting council F R C প্রতিষ্ঠা হয় কবে? উনিশ এপ্রিল দু হাজার সতেরো। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বাগেরহাট। আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা ছিলেন কে? দাহির। বাংলার আদি জনপদের আদিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত? নিষাদ। ইংরেজি কোন সনের দুর্ভিক্ষ পঞ্চাশের মন্বন্তর নামে পরিচিত? উনিশশো তেতাল্লিশ সনের। উনিশশো ছেষট্টি সালে ঘোষিত ছয় দফা কর্মসূচির মূল বক্তব্য কি ছিল? পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন। কোন সনে সম্রাট আকবর বাংলার শাসনভার গ্রহণ করেন? পনেরোশো ছিয়াত্তর সনে। কোন শাসনামলে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাংলা নামে অভিহিত হয়? ইংরেজ শাসনামলে। পূর্ববঙ্গ ও আসাম গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন কে? Lord Curzon. Lord Canning Bharat উপমহাদেশের প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। যে ইংরেজকে হত্যার অভিযোগে ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয় তার নাম কি? কিংসফোর্ড। তমুদ্দিন মজলিস কোন সনে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সনে। বাংলার প্রথম সুবাদার কে ছিলেন? ইসলাম খান। মুঘল সম্রাট আকবরের পিতামহ কে ছিলেন? বাবর। প্রাচীন বাংলার প্রথম গুরুত্বপূর্ণ নরপতিকে? শশাঙ্ক। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতবাদ? হুমায়ুন। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় কবে? বাইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সনে। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন ঝুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন কে? জোয়ান বক্সকা। সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কয় দফা দাবি পেশ করেন? চার দফা। মাস্টারদা সূর্য সেনের ফাঁসি কার্যকর হয়েছিল কোথায়? চট্টগ্রামে। কোন ব্যক্তি বাংলাদেশকে ধন সম্পদ পূর্ণ নরক বলে অভিহিত করেন? ইবনে বতুতা। চীনা পরিব্রাজক ফাহিয়েন কখন ভারতবর্ষ অবস্থান করেন? চারশো এক থেকে চারশো দশ খ্রিস্টাব্দ। বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দান করেন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বাংলায় স্বাধীন সুলতান কে ছিলেন? ফখরুদ্দিন মোবারক শাহ। রাষ্ট্রভাষার আন্দোলনও অঙ্কুরিত হয় উনিশশো সাতচল্লিশ সালে, মহিরুহে পরিণত হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে। কাগমারী সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? উনিশশো সাতান্ন সালে।
সাত মার্চ উনিশশো একাত্তর বিখ্যাত কেন? বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণের জন্য। উনিশশো সাতচল্লিশ সালে সীমানা কমিশন যে নামে পরিচিত? রেডক্লিফ কমিশন। এটার উত্তর হচ্ছে রেডক্লিফ কমিশন। কোন মুঘল সুবাদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কোন সনে হয়েছিল? এগারোশো ছিয়াত্তর সনে। কোন যুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসেবে পরিচিত? গুপ্ত যুগ। বুলবুল বুলবুল ই হিন্দ কাকে বলা হয়? তানসেনকে। শাহজাহানের কনিষ্ঠ পুত্রের নাম কি? মুরাদ। পূর্ববঙ্গের নাম কখন পূর্ব পাকিস্তান করা হয়? উনিশশো বাহান্ন সালে। বাংলাদেশের গৃহীত Asset Acquisition and Tenancy Act কোন সনে পাশ হয়? উনিশশো পঞ্চাশ সালে। প্রথম বাংলা জয় করেন কে? বখতিয়ার খলজি। ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়? তেইশ মার্চ উনিশশো ছেষট্টি। ময়ূর সিংহাসনের নির্মাতাকে? সম্রাট শাহজাহান। জমিদার প্রথা বিলুপ্ত হয় কবে? উনিশশো পঞ্চাশ সালে। ধীরেন্দ্রনাথ দত্ত বাংলা ইতিহাসে কি জন্য বিখ্যাত? ভাষা প্রতিষ্ঠায় নিবেদিত প্রাণ। ফরাসি আন্দোলনের প্রধান কেন্দ্র ছিল কোন জেলা? ফরিদপুর। ফকির আন্দোলনের নেতা কে ছিলেন? মজনু সাহা। ভারতীয় উপমহাদেশের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয় কোন সালে? আঠারোশো আটান্ন সালে। আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল? ইরান থেকে এসেছিল। বাংলায় প্রথম বংশানুক্রমিক শাসন শুরু হয় শুরু করেন গোপাল। কখন গুপ্ত সাম্রাজ্যের পতন হয়? ষষ্ঠ শতকের শুরুতে। পাকিস্তান শাসনতান্ত্রিক পরিষদের বাংলা ভাষা ব্যবহারের দাবিকে প্রথম করেছিলেন ধীরেন্দ্রনাথ। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কে? সুবেদার ইসলাম খান। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? উনিশশো এগারো সালে। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে। ন্যাপ গঠন করা হয় কত সালে? উনিশশো সাতান্ন সালে। পাকিস্তানে গণপরিষদের প্রথম অধিবেশন বসে কত তারিখ? তেইশ ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে করাচিতে। লাহোরে প্রস্তাব পেশ করা হয় কত সালে? উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ। লাহোরে প্রস্তাব উত্থাপন করেন কে? শেরে বাংলা এ কে ফজলুল হক। পাকিস্তানের গণপরিষদ বাতিল করা হয় কত তারিখ? চব্বিশ অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে। বাংলাদেশ পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল কত বছর? চব্বিশ বছর। জেনারেল আইয়ুব খানের আইয়ুব খান নিজেকে স্বনির্বাচিত প্রেসিডেন্ট ঘোষণা করেন কত তারিখ? সাতাইশ অক্টোবর উনিশশো আটান্ন সাল।
মৌলিক গণতন্ত্রের প্রবক্তা কে? আইয়ুব খান। মৌলিক গণতন্ত্র গণতন্ত্রীদের আস্থা ভোটে আইয়ুব খান প্রেসিডেন্ট নির্বাচিত হন কবে? উনিশশো ষাট সালে। পাকিস্তানের দ্বিতীয় শাসনতন্ত্রের ঘোষণা দেন কে? President Ayub Khan. President Ayub Khan March উনিশশো বাষট্টি সালে। উনিশশো চুয়ান্ন সালের পর প্রাদেশিক নির্বাচন হয় কবে? উনিশশো বাষট্টি সালে। উনিশশো বাষট্টি সালের পর প্রাদেশিক নির্বাচন হয় কবে? উনিশশো পঁয়ষট্টি সালে ষোলোই মে। প্রথম পাক ভারত যুদ্ধ শুরু হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে প্রথম পাকিস্তান এবং ভারত যুদ্ধ শুরু হয়। প্রথম পাক ভারতের যুদ্ধের কারণ পাকিস্তানের ভারত অধিকৃত কাশ্মীর দখলের প্রচেষ্টা। ভারত পাকিস্তান যুদ্ধ স্থায়ী ছিল কতদিন? সতেরো দিন। আইয়ুব খানের সহচর ও পূর্ণ পূর্ব পাকিস্তানে দীর্ঘকালীন গভর্নর ছিলেন কে? মোনায়েম খান। পাকিস্তানের প্রথম সংবিধান কার্যকর হয় কবে? তেইশ মার্চ উনিশশো ছাপ্পান্ন সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান জহুরুল হক হলের পূর্ব নাম কি ছিল? ইকবাল হল। বর্তমানে আসাদ গেটের পূর্ব নাম কি ছিল? আইয়ুব গেট। পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান করা হয় কবে? তেইশ মার্চ উনিশশো ছাপ্পান্ন সালে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানের প্রধানমন্ত্রী হন কবে? উনিশশো ছাপ্পান্ন সালে। পাকিস্তানের জাতীয় পরিষদের প্রথম অধিবেশন হয় কোথায়? ঢাকায়। পাকিস্তানের প্রথম শাসনতন্ত্র বাতিল করেন কে? ইস্কান্দর মির্জা উনিশশো আটান্ন সালে। পাকিস্তানে প্রথম সামরিক আইন জারি করেন কে? ইস্কান্দর মির্জা উনিশশো আটান্ন সালে। আইয়ুব খান ইস্কান্দর মির্জার স্থলাভিষিক্ত হন কত তারিখ? সাতাইশ অক্টোবর উনিশশো আটান্ন সালে। যুক্তফ্রন্টের একুশ দফার কর্মসূচির মধ্যে প্রথম দফা কি ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। যুক্তফ্রন্ট মন্ত্রিসভা বাতিল ঘোষণা করা হয় কবে? ত্রিশে মে উনিশশো চুয়ান্ন সালে। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় কবে? বাইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি সার্জেন্ট জহুরুল হককে গুলি করে হত্যা করা হয় কবে? পনেরো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে শহীদ ডক্টর শামসুজ্জোহা যোদ্ধাকে হত্যা করা হয়েছিল কত তারিখ? আঠারো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। গণঅভ্যুত্থানের জন্য আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হয় কবে? পঁচিশ মার্চ উনিশশো উনসত্তর সালে। আইয়ুব খান ইয়াহিয়া খানের কাছে পাকিস্তান ক্ষমতা হস্তান্তর করে পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর সালে।
পুলিশের গুলিতে শহীদ আসাদ নিহত হন কবে? বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। শহীদ আসাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন কোন বিভাগের? এটা হচ্ছে শহীদ আসাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? আইন বিভাগের। পুলিশের গুলিতে শহীদ মতিউর নিহত হন কবে? চব্বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। শহীদ মতিউর কোন বিদ্যালয়ের ছাত্র ছিলেন? নবকুমার ইনস্টিটিউটের নবম শ্রেণীর ছাত্র। ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় কবে? পাঁচ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। পাকিস্তানের প্রাদেশিক নির্বাচন হয় কবে? সতেরোই ডিসেম্বর উনিশশো সত্তর সালে। আলোচনা ভেঙে দিয়ে ইয়াহিয়া খান ঢাকা ত্যাগ করেন কত তারিখ? পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে। ছাত্র সংগ্রাম পরিষদের কর্মসূচিতে কত দফা অন্তর্ভুক্ত ছিল? এগারো দফা। জাতীয় পতাকার নকশা প্রথম তৈরি করা হয় কোথায়? প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শেরে বাংলা হলে। উপজেলা নির্বাচন প্রথম কবে হয়? উনিশশো পঁচাশি সালে। উপজেলার প্রধান নির্বাহী পদবী কি? উপজেলা চেয়ারম্যান। উপজেলা পরিষদের মেয়াদ কত বছর? উপজেলা পরিষদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। উপজেলার প্রশাসনিক প্রধানকে? উপজেলা নির্বাহী অফিসার। উপজেলা বাতিল বিল সংসদে পাশ হয় কবে? তেইশ নভেম্বর উনিশশো একানব্বই সালে। উপজেলা ব্যবস্থা পুনঃপ্রবর্তন করা হয় কবে? উনিশশো আটানব্বই সালে। প্রশাসনিক থানাগুলো পুনরায় উপজেলা নামে অভিহিত হয় কবে? দুই হাজার সালে। ইউনিয়ন পরিষদের প্রধানকে? চেয়ারম্যান। ইউনিয়ন পরিষদ গঠিত হয় কতজন প্রতিনিধি নিয়ে? তেরো জন প্রতিনিধি নিয়ে। ইউনিয়ন পরিষদের মেয়াদ কত বছর? ইউনিয়ন পরিষদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? অর্থাৎ বাংলাদেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা হচ্ছে চার হাজার চারশো চুরাশিটি। জেলা আদালতের প্রধান বিচারককে? জেলা জজ। গ্রাম সরকারের অধীনে প্রথম গ্রাম্য আদালত শুরু হয় কবে? উনিশশো ছিয়াত্তর সালে। সরকারের নির্বাহী প্রধানকে? সরকারের নির্বাহী প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। পারিবারিক আদালত হিসেবে কাজ করে কে? সহকারী জজের আদালত। পৌরসভার মেয়াদকাল কত বছর? পৌরসভার মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর। পৌরসভার প্রধান মেয়র। পৌরসভার প্রধান হচ্ছেন মেয়র। মন্ত্রণালয়ের প্রধানকে? মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী। মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধানকে? মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান হচ্ছেন সচিব। গ্রামীণ আদালতের প্রধানকে? গ্রামীণ আদালতের প্রধান হচ্ছেন ইউপি চেয়ারম্যান।
শহর এলাকায় স্থানীয় স্বায়ত্ত শাসিত সংস্থার নাম কি? শহর এলাকায় স্থানীয় স্বায়ত্ত শাসিত সংস্থার নাম হচ্ছে পৌরসভা। পৌরসভা গঠিত হয় কতজন প্রতিনিধি নিয়ে? পৌরসভা গঠিত হয় তেরো জন প্রতিনিধি নিয়ে। রাষ্ট্রপতির সচিবালয়ের প্রধানকে? রাষ্ট্রপতির সচিবালয়ের প্রধান হচ্ছেন মুখ্য সচিব। বাংলাদেশ সরকারের কেন্দ্রীয় কার্যালয়ের নাম কি? বাংলাদেশ সরকারের কেন্দ্রীয় কার্যালয়ের নাম হচ্ছে বাংলাদেশ সচিবালয়। সিটি কর্পোরেশনের প্রধান দায়িত্বপ্রাপ্তকে বলা হয় কি? সিটি কর্পোরেশনের প্রধান দায়িত্বপ্রাপ্তকে বলা হয় মেয়র। সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? সর্বশেষ সিটি কর্পোরেশন হচ্ছে নারায়ণগঞ্জ, কুমিল্লা। বাংলাদেশ সচিবালয়ের প্রশাসনিক কাঠামো সর্বনিম্ন আছেন সহকারী সচিব। কোন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পুলিশ? বাংলাদেশ পুলিশ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। পল্লী আদালতের সদস্য সংখ্যা কতজন? পল্লী আদালতের সদস্য সংখ্যা হচ্ছে পাঁচজন। বাংলাদেশে মহিলা পুলিশ নিয়োগ করা হয় কত সালে? বাংলাদেশে মহিলা পুলিশ নিয়োগ করা হয় উনিশশো ছিয়াত্তর সালে।